নমস্কার, Dainik Statesman আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি শুভম। এই মুহূর্তে কলেজ স্ট্রিটের ছবিটা দেখানোর চেষ্টা করব, কিরকম ভাবে জলে থই থই হয়ে রয়েছে, হাঁটু জলে কলেজ স্ট্রিট, এবং তার সঙ্গে একাধিক গাড়ি গাড়ি কিন্তু এখানে খারাপ হয়ে যাচ্ছে। আমার সামনে এই মুহূর্তে রয়েছে ঘটকপুকুর থেকে বাবুঘাট যাওয়ার জন্য দুশো তেরো বাস, বাসটি বন্ধ এবং বাসের ড্রাইভার সাহেব আমার সঙ্গে রয়েছেন। স্যার, আপনার নাম কি?
বুঝলেন?
হাফিজুল ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ধর্মতলা যে বাবুঘাটটা আসছিলাম,
বাবুঘাট থেকে কোথায় যাচ্ছিলেন?
ঘটকপুকুরের দিকে যাচ্ছিলাম।
আপনার গাড়িতে হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন?
জল ঢুকে গেছে, জল
জল ঢুকে গেছে। কোথা থেকে এই সমস্যাটা বুঝতে পেরেছেন?
এখান থেকে এখান থেকে ওই পর্যন্ত যেতে যেতে গাড়ি বন্ধ হয়ে গেছে।
গাড়ি বন্ধ হয়ে গেছে। অনেক যাত্রী ছিল গাড়িতে?
চাপ হ্যাঁ, যাত্রী
কতজন তাও প্রায়? মানে
যাত্রী আশি জনের মতো ছিল।
আশি জন মতো ছিল। আশি জন তারপরে এখান থেকে নেমে গেল।
হ্যাঁ, এখান থেকে কষ্ট করে রিক্সায় করে গেল, রিক্সায় করে গিয়ে সব যার যার স্থলে পৌঁছে গেছে।
আর এখানে এই বাসের এখন যে মূল সমস্যা, এই বাসটা এখন ঠিক করাবেন কিভাবে? লোক সাথে কথা বলে
এখন মিস্ত্রি আসছে, মালিককে ফোন করেছে, এখন মিস্ত্রি যা ডিসিশন দেবে তাই হবে। আর যদি না হয় তো ক্রেন দিয়ে টেনে নিয়ে যেতে হবে।
ক্রেন দিয়ে টেনে নিয়ে যেতে হবে। এরকম যানজটের জন্য পুজোর আগে কি বলবেন, মানে আপনাদের মতো বাস চালকদের এবং বাসের লোকেদের কতটা অসুবিধা হচ্ছে
প্রচুর অসুবিধা, প্রচুর অসুবিধা, সে বলে পরিচয় দেওয়া যাবে না। যা অসুবিধা হয়েছে, মানে পাবলিকের যা সমস্যা হয়েছে, এ সমস্যার কোনো দাম দেওয়া যাবে না, মানে তুলনা করা যাবে না। এই যা কষ্ট
একদিনের বৃষ্টিতে?
একদিনের বিষয়।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম এই মুহূর্তে হাফিজুল ভাইয়ের সঙ্গে। হাফিজুল ভাই এই ভাই এই দুশো তেরো বাসটির ড্রাইভার, এবং এর সঙ্গে আমরা দেখানোর চেষ্টা করবো এখানকার চিত্রটা। এই কলেজ স্ট্রিটের এই চিত্র, এই মুহূর্তে গাড়ি এবং মানে প্রায় জলের ডোবা, প্রায় অর্ধেকের বেশি জলের ডোবা, এবং এই বাসগুলিতে অস্বাভাবিক ভিড়। দেখানোর চেষ্টা করবো অস্বাভাবিক ভিড়, এবং এই জল, এই জল যন্ত্রণা কিন্তু কলকাতার মানুষের মধ্যে প্রচন্ড উদ্বেগের সৃষ্টি করছে। শুধু তাই নয়, এবং এখানে যারা ছোটখাটো বাচ্চারা আছে, বাচ্চাদেরও সেই সমস্যা হচ্ছে। আজকে অন্তত কমপক্ষে সাতজনের মৃত্যু সংবাদ পাওয়া গেছে। এই মুহূর্তে কলেজ স্ট্রিটে কিন্তু একাধিক যে বইয়ের দোকানগুলো, বইয়ের দোকানগুলোও কিন্তু বন্ধ রাখা হয়েছে শুধুমাত্র এই জল যন্ত্রণার জন্য, এবং একাধিক বইয়ের দোকানে জল ঢুকে গেছে এবং সেই জল ঢুকে যাওয়ার জন্য সমস্যায় পড়েছে বইয়ের দোকানের মালিকেরা। আমি আরেকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এখানে একজন রিক্সাওয়ালা কাকু যাচ্ছে। স্যার, আমি আপনি কোথা থেকে আসছেন এখন?
আমি আইছি কলেজ স্ট্রিটে হয়ে এখন আইছি মেডিকেল।
মেডিকেল হয়ে। আজকে রিক্সাতে যাত্রী হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে।
ধন্যবাদ। আমরা কথা বলছি আজকের দিনে কিন্তু আমরা দেখেছি এইভাবেই মানুষ যাচ্ছে এবং যাতায়াত করছে, এবং এখানে ছোট ছোট বাচ্চারাও খেলছেন। বাবা, নাম কি?
My name is Rishi Sau.
আচ্ছা,
আমরা এখানে এতই বন্যা বয়ে গেছে যে এখানে আমরা আমাদের ঘরও আমাদের ঘরেও জল জমে গেছে।
হ্যাঁ, আচ্ছা
অনুরোধ যে আপনাদেরকে যে আপনাদের বাচ্চা যেন না বেরায়, আমাদের মতন যেন কারোর ঘর না ভেজে, এই জন্যে সরকার আজকে আমাদের বাড়ির ছবি তুলে নিয়ে গেছেন আর আমাদের মা বাবার নাম লিখে গেছে। যাদের যাদের বাড়ির অবজেকশন তারা লিখেও গেছে। এটা বল।
আচ্ছা। এই ছোট্ট ভাই, এই ছোট্ট ভাইয়ের নাম ঋষি। ঋষিও কিন্তু একটি বার্তা দেওয়ার চেষ্টা করলেন যে কিভাবে, ঠিক কিভাবে আজকে জল যন্ত্রণাতে সাধারণ নিত্যযাত্রী মানুষেরা পড়েছেন এবং খুব ক্রমশই অল্প সময়ে মানুষের যে জল যন্ত্রণা এবং কষ্টের ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং ঋষিও বললো তাদের বাড়িতেও জল জমে গেছে এবং সরকার থেকে পরিদর্শনের জন্য আসা হয়েছিল। এবং এখানে আরও কিছু বাচ্চারা হাঁটু জলে আছেন। আমি বাচ্চাগুলোর সঙ্গে কি হয়েছে, ভিজিয়ে দিল, অর্ধেক তো ভিজেই গেছিস। এবং অন্যান্য অনেক ছোট ছোট বাচ্চারা কিন্তু এখানে এসছে এবং তাদেরও যে জল যন্ত্রণার কথা, সেই জল জল যন্ত্রণার কথা কিন্তু তারা ভাগ করলো দৈনিক স্টেটসম্যানের সঙ্গে। নমস্কার, আপনার নাম কি?
আমার নাম সিদ্ধার্থ দাঁ।
সিদ্ধার্থবাবু, এখানের এই মুহূর্তের পরিস্থিতিটা যদি একটু তুলে ধরতেন।
পরিস্থিতি বলতে কি, পরিস্থিতি আপনিও দেখতে পাচ্ছেন, আপনিও দেখেছেন, আমিও তাই দেখছি। আমরা সকাল থেকে, কালকে রাত্রির থেকে বৃষ্টি শুরু হয়েছে। সেই বৃষ্টি যে এত ভয়ঙ্কর আর ধারণ করবে সে আমরা বুঝতে পারিনি। তার জন্য আমরা সকালে জানি, বুঝতে পারছি আমাদের দোকানে মাল ফাল ভেসে গেছে, এই জন্য সকালে আসিনি। এসে কী করবো, কেন এই আস্তে আস্তে যেতেই তো আমাদের অনেকখানি হাঁটু জল পেরিয়ে বুক জল প্রায় সমান টনটনের দিক থেকে আমরা আসছি, মানে তো অনেক উঁচু জল, আমরা আসিনি। এই আমরা এই বেলার দিকেই সাড়ে চারটে পাঁচটা নাগাদ এসেছি, এসে দোকানে কি ভেতরে যে জল ঢুকেছে সেই জলগুলোকে ফেলছি, এই হলো ব্যাপার। কেন
কতটা এখন অব্দি জল, কত বালতি এখন অব্দি জল ফেলতে হচ্ছে?
ওই ছোটো বালতি ধরুন পঞ্চাশ ষাট বালতি ফেলেছি, জল ফেলেছি।
পঞ্চাশ ষাট বালতি ফেলেছে।
হ্যাঁ, আরে
বইয়ের কোনো ক্ষতি হয়েছে এখানে?
আরো বেশি বই কম না।
ক্ষতি তো সবারই অল্প বিস্তর হয়েছেই, হয়েছে মানে হয়, প্রত্যেক বছরই হয়।
কলেজ স্ট্রিটের সমস্ত দোকানগুলোই কিন্তু প্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে, সমস্ত বইয়ের দোকানগুলোই। এখানে দেখানোর চেষ্টা করবো এই যে ছোট ছোট বইয়ের দোকান, এই যে রায় বুক স্টল থেকে শুরু করে এবং এই পাশে আরও একাধিক এই ছোট ছোট বইয়ের দোকান, এগুলোতে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকার বই ছিল বলে এখানকার বাসিন্দা এবং এখানকার যারা বই ব্যবসায়ী তাদের দাবি তাদের দাবি এই করছেন। স্যার, আমি আপনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে কলেজ স্ট্রিটের অবস্থা কি?
এখন তো দেখছেন সকাল থেকে মার্কেট পুরো বন্ধ, এখনও পর্যন্ত কোনো বিজনেস কারোর হচ্ছে না। তার উপর দিয়ে দুটো দোকান আমাদের পড়ে গেছে, আর কিছু তো বলার নেই এখন। তারপর এসেছিলাম সকালবেলা রিকভারি করতে, ওইখানে দোকানটা ছিল, এখান থেকে টেনে আপাতত এখানে আনা। ব্যাস,
প্রায় কত টাকার বই ছিল?
তবে সত্তর হাজার আর ফ্রেশ স্টক করা ছিল, বা because of Durga Puja, কারণ কি সব সাপ্লাই চেন বন্ধ থাকে, সাপ্লাই পুরো তোলা ছিল, ওই জন্য পুরো দোকানের পুরো স্টক আপ করা ছিল বই দিয়ে।
সত্তর হাজার টাকার বই।
আর কি করা যাবে, দোকানটা অ্যাকচুয়ালি সকাল অবধি ঠিক ছিল, সাতটার সময় নাকি এখানে একটা ট্রাক যায়, সেরকম ম্যাসিভ ওই ওয়েভ যখন আসে ওই ওয়েভেই দোকানটা আর কি পড়ে যায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ইন্দ্রনীল পাল।
ধন্যবাদ। এই বৃষ্টি প্রায় কোভিডের পরবর্তী সময়, আমফানের পরবর্তী সময়ে একটা রেকর্ডেড বৃষ্টি, এবং এই বৃষ্টির কারণেই যেরমভাবে ঠিক আমফানের সময় কলেজ স্ট্রিট ক্ষতিগ্রস্ত হয়েছিল, যে ঠিক যেইভাবে তখন বই নষ্ট হয়েছিল, ঠিক সেরমভাবেই কিন্তু আজকেও বই নষ্ট হলো। Dainik Statesman এর জন্য শুভম বোস।